আলাইকুম প্রিয় দর্শক, আজ আলোচনা করব হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সংক্ষিপ্ত জীবনী।
মুসলিম জাহানের তৃতীয় খলিফা ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। তিনি 576 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকে তিনি অত্যন্ত নম্র, ভদ্র ও লজ্জাশীল ছিলেন। শিক্ষা দীক্ষায় ছিলেন স্বনামধন্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তার দুই কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমকে একজনের মৃত্যুর পর আরেকজনকে তার সাথে বিবাহ দেন। এই কারণে তাকে জুন নুরাইন অর্থাৎ দুই জ্যোতির অধিকারী বলা হয়। তিনি 34 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার কারণে তার চাচা হাকাম তাকে নানা রকম নির্যাতন করে। সব নির্যাতন তিনি সহ্য করেন। আত্মীয়দের নির্যাতন অসহ্য পর্যায়ে পৌঁছালে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা ও নিজের সহধর্মিণী রুকাইয়াকে নিয়ে আবিসিনিয়ায় হিজরত করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন আরবের শ্রেষ্ঠ ধনী। ব্যবসা করে এসব ধন সম্পদ অর্জন করেন, যার কারণে তাকে গনি বলা হতো। ইসলাম গ্রহণের পর তিনি ইসলাম ও মানবতার সেবায় অকাতরে তার সম্পদ ব্যয় করেন। মদিনার অধিবাসীদের পানির অভাব দূর করার জন্য তিনি 18,000 দিনার স্বর্ণ মুদ্রা ব্যয় করেন। একটি কূপ ক্রয় করেন। মদিনায় দুর্ভিক্ষ দেখা দিলে তিনি মদিনাবাসীদের মাঝে ত্রাণ হিসেবে খাবার বিতরণ করতেন। মসজিদে নববীতে মুসল্লিদের স্থান সংকুলান না হওয়ায় তিনি সম্পূর্ণ ব্যক্তিগত খরচে মসজিদ সম্প্রসারণ করেন। তাবুক যুদ্ধের সময় 30,000 সৈন্যের এক তৃতীয়াংশ তথা 10,000 সৈন্যের ব্যয়ভার তিনি একাই গ্রহণ করেন। রোমান বাহিনীর বিরুদ্ধে পরিচালিত এই যুদ্ধে মুসলিম বাহিনীকে শক্তিশালী করতে তিনি একাই 1000 উট দান করেন। এছাড়া তিনি 60টি ঘোড়া, 1000 দিনার ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে দান করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ প্রচুর সম্পদ দান করেছেন, তেমনি তিনি তা অকাতরে আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। এক্ষেত্রে তিনি সর্বকালের সম্পদশালী লোকদের জন্য অনুসরণীয় আদর্শ। কুরআন সংকলন। আরবের বিভিন্ন এলাকায় লোকজন বিভিন্ন উপভাষায় কথা বলত, পবিত্র কুরআন তেলাওয়াত করত। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে মুসলিম সাম্রাজ্যের এক বিস্তৃতি ঘটে। এতে কুরআন তেলাওয়াত নিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। এর ফলে মুসলমানদের ঐক্য বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দেয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই অবস্থায় গুরুত্ব উপলব্ধি করে ত্বরিত পদক্ষেপ নেন। তিনি উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহুর নিকট সংরক্ষিত পবিত্র কোরআনের মূল কপি সংগ্রহ করেন।
হযরত জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করে একটি কমিটি গঠন করে দেন। কমিটির জন্য সদস্যরা হলেন হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাই, হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত সাঈদ ইবনে আল আস রাদিয়াল্লাহু আনহু, হযরত আবদুল্লাহ রহমান ইবনে হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু। হিজরি 30 মোতাবেক 550 খ্রিস্টাব্দে তারা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহুর হাতে সংগৃহীত কপির আলোকে আরও 60টি কপি তৈরি করেন এবং তা মুসলিম সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন। একে মাসহাফে উসমানী বলা হয়। এই জন্য তাকে জামেউল কোরআন অর্থাৎ কোরআন একত্রকারী বা কোরআন সংকলক।